ফ্রেশ মাছ,
একেবারে নদীর টাটকা মাছ। আজকে এই নদীর টাটকা মাছ দিয়ে আর চাল কুমড়ো,
এখানে অনেক রকম মাছ আছে জানো তো, নাম আমার জানা নেই। দাঁড়াঙ্গি বলে, আর কিছু কিছু অন্য মাছও আছে।
হ্যাঁ এটাকে যে বালি খেকো বলে না,
হ্যাঁ এটা বাড়ি। হুম
এইটা দাঁড়াঙ্গি,
হুম হুম
আর এগুলো চিনি না। নদীর মাছ আর চাল কুমড়ো দিয়ে আজকে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজ এবং কম তেল মশলায়। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে মাছগুলো কেটে নিচ্ছি।
তিনশো গ্রাম মাছ এখানে। তিনশো গ্রাম মাছের দাম কত নিয়েছে জানো?
কত?
একশো টাকা মাত্র।
একশো টাকা।
হ্যাঁ একশো টাকায়। এখন তো বর্ষাকাল না, চারিদিকে প্রচুর মাছ ওঠে।
হ্যাঁ, ওই জন্যই কমে পাওয়া গেছে।
হ্যাঁ
মাছগুলো সব কেটে নিয়েছি, এবারে ধুয়ে নিয়ে আসি। মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এলাম। এবারে উনুন জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হতে থাক, মাছটা আমি হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। গরম হয়ে গেছে, এবার কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হতে থাক, আমি চাল কুমড়োটা কেটে নিচ্ছি। চাল কুমড়োটা বেশ ভালো কচি। চাল কুমড়োটা তুলে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবারে পাতলা পাতলা ছোট ছোট করে কেটে নেব।
চাল কুমড়োটা কাটা হয়ে গেল, এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে কয়েকটা মশলা ভেজে নিচ্ছি। এক চামচ মতো গোটা মৌরি, এক চামচ গোটা জিরা, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটুখানি রাঁধুনি। কাঁচা লঙ্কা, মৌরি, গোটা জিরা আর রাঁধুনি একসঙ্গে করে ভেজে নিলাম, এবারে নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, সামান্য একটুখানি। তেল গরম হয়ে গেছে, এবারে গোটা জিরা আর তেজপাতা দিয়ে ফোড়ন দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, কেটে রাখা চাল কুমড়োটা দেবো। ফোড়নের উপরে চাল কুমড়োটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দেবো। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার একটুখানি ভাজা ভাজা মতো করে নেব। কুমড়োটা একটু রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি ভাজা মশলাটা বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এদিকে চাল কুমড়োটাও বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে, এবারে মশলাটা দেবো, ভাজা মশলাটা। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা বাটা জল দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন চাল কুমড়োটা কি সুন্দর গলে গেছে ঢাকা ছাড়াই। এবারে ঝোলের জন্য জল দেবো। আর রান্নাটা একটু মাখা মাখা হবে, তাই খুব একটা জল দিলাম না। এবারে দুই তিন মিনিট খুব ভালো করে রান্না করে নেব। বলক উঠে গেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দেব। মাছগুলো দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। চাল কুমড়ো দিয়ে নদীর মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে এক চামচ চিনি দিয়ে নামিয়ে নিচ্ছি। লাউয়ের তরকারি বা কুমড়োর তরকারি একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালো লাগে। খুব সহজ এবং ছোট্ট করে কম তেল মশলায় আজকে মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন।